একবার এক বনে এক চালাক শিয়াল থাকতো। শিয়ালটি খুব চতুর ছিল এবং সবসময় তার বুদ্ধি দিয়ে অন্যদের বোকা বানাতে চাইতো। একদিন সে বনের মধ্যে ঘুরতে ঘুরতে একটি বড় গর্তে পড়ে যায়। অনেক চেষ্টা করেও সে গর্ত থেকে বের হতে পারছিল না। অবশেষে সে একটি বুদ্ধি ওঠে। সে গর্তের পাশ দিয়ে যাওয়া একটি বকরি ডেকে বলে,
তুমি কি জানো এই গর্তে ঢুকে থাকলেই চিরকাল সুস্থ সুখী থাকা যায়?
বকরি শিয়ালের কথা বিশ্বাস করে গর্তে ঝাঁপ দেয়। তারপর শিয়াল বকরির পিঠে চড়ে গর্ত থেকে বেরিয়ে আসে। শিয়াল তো বেরিয়ে গেল, কিন্তু বকরি গর্তে রয়েই গেল। এই গল্পের শিক্ষা হলো, কারো কথায় না ভেবে সবসময় নিজের বিচার বুদ্ধি দিয়ে কাজ করা উচিত। বন্ধুরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।